আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যেটাকে আমরা বলি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার ইংলিশ কি হবে? It is drizzling. আর যদি বৃষ্টি অনেক বেশি পরিমাণে হতো, তাহলে আমরা কি বলতাম? It is raining heavily অথবা "It is raining cats and dog." এখন সকাল থেকে আমাদের বৃষ্টি হচ্ছে। এখানে একটু টেন্স নিয়ে আলোচনা করব। সকাল থেকে আজ এখন 12:30 বাজে, অনেকক্ষণ ধরে বৃষ্টি চলমান রয়েছে। এখন এই পরিস্থিতিতে আমরা কোন টেন্স ব্যবহার করব? এই পরিস্থিতিতে আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের এমন একটা টেন্স যেখানে কাজটা অতীতে শুরু হয়ে বর্তমান চলমান রয়েছে, এরকম বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। তাহলে আমরা বলতে পারি, "It has been raining since morning." সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এটা ধরেন সকাল থেকে, 6টা থেকে এখন 12টা, 6 ঘন্টা হয়ে গেছে। এটাকে আমি অন্যভাবে বলতে পারি, "It has been raining for 6 hours." ধন্যবাদ সবাইকে।